আজকে ধানমন্ডি বত্রিশ বাড়িটি ভেঙে খান খান হয়ে গেল, চুরমার হয়ে গেল। এরপরে শেখ হাসিনা যে বক্তব্যটি দিল, চলুন সেই বক্তব্যটি শুনে আসি।
আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস, আমাদের বিজয়ের ইতিহাস। এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না। আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে, সংবিধানকে ধ্বংস করা, জাতীয় পতাকা ধ্বংস করা, অনেক চেষ্টাই করা হয়েছে, কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি, যে সংবিধান পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেবে এ শক্তি তাদের হয়নি।
তো এই বক্তব্য শুনে আমরা কি দেখলাম? অবশ্যই তার অন্তরের মধ্যে মায়া লেগেছে, আহারে এই বাড়িটি ভেঙে ফেলে দিল, এখন আমি কোথায় থাকব? আমি যদি মারা যাই আমার আহাল পরিবার রয়েছে, তারা কোথায় থাকবে? দেখুন আজকে যে পিতার কথা তিনি বলতেছেন যে আমার পিতার এই স্মৃতিসৌধ বাড়িটি ভেঙে ফেললো, কেন ভেঙে ফেললো? শেখ হাসিনা কথায় কথায় ইতিপূর্বে আলেমদের উপর, এই বাঙালি জাতির উপর, নিরপরাধ লোকের উপর কঠিন থেকে কঠিন শাস্তি দিত। আজকে দেখলাম, শুনলাম যে এই ধানমন্ডির এই বত্রিশ নম্বর বাড়ি থেকেও আয়নাঘর বের হয়েছে, যেখানে নিরপরাধ লোকগুলিকে একের পর এক সেখানে তাদেরকে মেরে ফেলা হতো, কষ্ট দেওয়া হতো। তো এই লোকগুলোকে কষ্ট দিয়ে, মজলুম লোকগুলোকে কষ্ট দিয়ে আজকে তার এইরকমভাবে সে কথায় কথায় বলতো মুক্তিযোদ্ধার সনদ, আর আঠারো কোটি লোক আমার সঙ্গে রয়েছে। কিন্তু আহারে আজকে যেই বাড়ি, যেই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি বুলডোজার দিয়ে ভাঙ্গা হচ্ছে, হাজার হাজার লোক তার চতুর্পাশে স্লোগান দিচ্ছে, অথচ সেই আঠারো কোটি লোক কোথায় গেল? তো আঠারো কোটি লোক কোনগুলো? এইগুলো লোক কি বাদে? তো এতগুলো লোক তার বিরুদ্ধে একটা লোকও তার পক্ষে কই এখন তো দেখা গেল না। তার পক্ষে অন্তত এক হাজার লোক চলে আসবে, মায়া কান্না করবে, স্লোগান দিবে, দাঁড়াবে, কোথায়? নাই। তার মানে এত জুলুম স্বৈরাচারী করেছে এই মহিলা যে এ লোকজনের অন্তর থেকে অতিষ্ঠ হয়ে গেছে। ইতিহাস থেকে তার নাম আজকে বাংলার জমিন থেকে মুছে চলে যাচ্ছে। সে যতই বলুক তার ভাষণে যে ইতিহাস মোছা যাবে না, বাড়িঘর ভাঙিয়ে শেষ করা যাবে, কিন্তু ইতিহাস মোছা যাবে না। কথাটা সত্য, কিন্তু ইতিহাসের পাতায় নাম থাকবে এর জালেম হিসাবে, স্বৈরাচার হিসাবে। আজকে তার বাড়িটি নিয়ে বিভিন্ন কথাবার্তা চলে এসেছে। কেউ বলতেছে এখানে রাম মন্দির বানানো হোক, কেউ বসছে বলতেছে মসজিদ বানানো হোক, কেউ বলতেছে আন্তর্জাতিকভাবে এখানে পায়খানা টয়লেট বানানো হোক। এক একজনের এক এক মন্তব্য। দেখুন, এই বিশ্বের সবচাইতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বেশি কষ্ট দিতে আবু জেহেল, সেই আবু জেহেলের বাড়িতে আজকে টয়লেট, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল সেখানে টয়লেট রয়েছে। পৃথিবী থেকে লক্ষ লক্ষ যত হাজি যাবে, আবু জেহেলের বাড়িতে অন্তত একবার পায়খানা না করে আসবে না। তো ঠিক আজকে মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, এই হাসিনার বাড়িতে মানুষ টয়লেট বানানোর একটা পরিকল্পনা করতেছে, বিভিন্ন লোক এটা দাবি উত্থাপন করেছে। কেন আপনি এমন কি ইতিহাসের জঘন্যতম কাজ করলেন?
এমন বাঙালি জাতির উপর অন্যায় করলেন যে অন্যায়ের কারণে আপনি এখানে সর্বপ্রথম আগে একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছিলেন, তারপরে দুই হাজার একশো সাল। তো তারা ধরে নিয়েছিল যে আমরা একশো সাল পর্যন্ত বা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবো, আর আমাদের এই দেশে আমাদের উপর পোদ্দারি খোদ্দারি করার মতো আর কারোর কেউ নেই। কিন্তু দেখুন, যখন ওই আব্রাহা বাদশার মতো ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি এসে ওই পাথর নিক্ষেপ করে দিল, আব্রাহা বাদশাহ তার সৈন্য হাতিওয়ালারা সব কিছু ধ্বংস হয়ে গেল। ঠিক তদ্রূপ আজকে এই স্বৈরাচারী হাসিনা শেষ হয়ে গেল। ছোট্ট ছোট্ট ছেলেরা যারা মাত্র six seven eight nine ten এইরকম যেই ছেলেগুলো পৃথিবীর কোনো কিছু সংসারে হালচাল কিছুই জানে না, ছাত্র যারা প্রতিদিন বাবা মার কাছ থেকে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা নিয়ে তাদের শিক্ষালয় স্কুল কলেজে যায়, তাদের হাতে নির্মমভাবে এই পরাজয় পরিণত হয়ে দেশ ছাড়িয়ে পালিয়ে চলে গিয়ে সেখান থেকে বসে আবার নতুনভাবে বিভিন্ন উস্কানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। কাজেই তার ষড়যন্ত্র এই ভাষণ ঠিক তিনি যখন লাইভে আসবেন তখন তার এই বাড়িটি ভাঙানো হলো। তো এইরকমভাবে এক একবারে টুপ করে আসবো, শুট করে আসতেছি, অমুক তারিখে আসতেছি, এইরকমভাবে বিভিন্ন ভাষণ দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে সেই উস্কানি দিয়ে এই লোকগুলোকে দিয়ে তার নিজের তো ক্ষতি হয়েছে হয়েছে যা, তার যারা অনুসারী নেতাকর্মী এই স্বৈরাচারের দোসর তাদেরও এইরকমভাবে ক্ষতি হচ্ছে। তো দেখুন, ইতিহাসে এমন নির্মম পরিণতি আমার মনে হয় বেশ কিছু রয়েছে। যে একটা ইতিহাস রয়েছে, একটা কথা রয়েছে যে এক কাফন চোর সে বলেছিল যে হে আমার ছেলেরা, আমার এলাকার লোক আমাকে তো কেউ ভালোবাসে না, কারণ আমি কাফন চুরি করিয়ে আমার সংসার চালাই, তো তোমরা এমন একটা কাজ করবে যাতে করে আমাকে ভালো কয়। তো ঠিক কাফন চোরের ছেলেরা ওই কাফন চোর যখন মারা গেল তখন ওরা আবার ওই কাফন চুরি শুরু করলো। করতে করতে ঠিক দেখা গেল যে তারা যেই মুর্দার কাফন চুরি করে রাতের বেলা মুর্দারকে টাঙ্গিয়ে রাখে। তখন লোকজন বলা বলি করতে শুরু করলো যে আরে এই ছেলেদের থেকে তো এর বাবাই ভালো ছিল রে, সে কাফন চুরি করতো কিন্তু মুর্দারকে উঠিয়ে টাঙ্গিয়ে রাখতো না, কিন্তু এর ছেলেরা তো এখন দেখতেছি টাঙ্গিয়ে রাখতেছে, ওর চাইতে আরো খারাপ। ঠিক তদ্রূপ দেখা যাচ্ছে যে আপনার বাবা যে অন্যায় করেছে দেশে, বাকশাল কায়েম করেছে, আলেম ওলামাদের উপর অত্যাচার করেছে, মা বোনদের ইজ্জত হানি করেছে, জনগণের সম্পদ লুটতারাজ করেছে, তার চাইতে বেশি আয়না ঘর করিয়ে মানুষকে জুলুম করে স্বৈরাচারী করে জোর করিয়ে আলেম ওলামাদেরকে মারিয়ে জেলে পুড়িয়ে আপনি আপনার বাবার চাইতে ওই শেখ মুজিবের মান সম্মান পায়ের তলার নিচে ধুলির সাথে মিটিয়ে দিয়েছেন এই হাসিনা। তাই আজকে বিশ্বে আমি বিভিন্ন দেশের মধ্যে খবর নিয়ে দেখলাম, বিশ্বে অনেক দেশে খবর নিয়ে দেখলাম যে বিশেষ করে হাসিনা নামটা অর্থ ভালো, তো দেখি সন্তানদের নাম কে রাখে। আজকে বিশ্বের প্রায় সাতান্ন থেকে ষাটটি দেশ মুসলিম, সেখানে সেই মুসলিম কান্ট্রিগুলোতে হাসিনা নামে কারো মেয়ের নাম কন্যার নাম কেউ রাখতেছে না। কারণ যে হাসিনা একটা ঘৃণিত একটা খারাপ, একটা ফেরাউন আলেমদের উপর অত্যাচার করা, মুসলমানদের উপর অত্যাচার, সেটা বাংলাদেশের এই হাসিনা। আজকে তার বাড়িঘর বুলডোজারতে ভাঙিয়ে দেওয়া হচ্ছে। কি এমন আপনি কালকে বললেন যে আমি বাংলার জন্য কিছু করিনি, কি করেছেন যার কারণে এইরকম নির্মম পরিণত হলো? এই দেশে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও তো শাসন করেছেন পনেরো বছর, কিন্তু তার বাড়িঘর তো এইরকমভাবে ভেঙে দেওয়া হলো না। অথচ দেখেন কিছুদিন আগে এই যেই বিএনপির নেত্রীকে আপনারা ঢুকিয়ে রেখেছিলেন জেলখানায়, তাকে সেখান থেকে বের করে সসম্মানে সাদর সম্ভাষণ জানিয়ে সেই লন্ডনে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া হলো। আর আপনি এমন উপকার করলেন, এমন দেশের জন্য উন্নয়ন করলেন, এই দেশের মানুষ আপনার জন্য ঘৃণা এত দূরের কথা, ছোট্ট একটা বাচ্চা পর্যন্ত আপনার মুখে নাম নিতে ছাড়া লজ্জাবোধ মনে করতেছে, ঘৃণাবোধ মনে করতেছে। তাই ইতিহাসের পাতায় এখন মনে হচ্ছে যে এই হাসিনার নামটি থাকবে সেই সমস্ত হালাগুখা বাচ্চার মতো, আর আবু জাহেলের মতো, ফেরাউনের মতো, এই সমস্ত কাট্টা কাট্টা যারা জালেম ছিল, যারা কাফের ছিল, জুলুম অন্যায়কারী যারা বাদশা ছিল, তাদের কাতারের নাম লেখা পড়তেছে এই শেখ হাসিনার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই গণহত্যাকারী জালেম সরকার, এই ফেরাউন, নব্য ফেরাউন, এই হাসিনার খবরদার কোনো কাল কষে ফাঁদে পড়বেন না, তার ফাঁদে পড়বেন না এবং তাকে কোনো অবস্থাতে আপনারা সমর্থন দিয়ে যাবেন না। কেননা সে বাংলার জমিনে বাংলাদেশের এই মানুষদের উপর কি আলেম, কি জালেম, কি রিক্সাওয়ালা, ধ্যান ভ্যানওয়ালা, কুলি, মজুর, ব্যবসায়িক, প্রত্যেকের উপর যে অত্যাচার, জুলুম, গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত থেকে উপর শ্রেণী পর্যন্ত যা করেছে, পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এইরকম কোনো অন্যায় অত্যাচার কোনো বাচ্চা জালেম করে নাই। যদি কেউ এরপরেও এইরকম অত্যাচারই করতে চায়, তাহলে শেখ হাসিনা জীবনী থেকে মনে হয় তাকে শিক্ষা নিতে হবে। তাই আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাই যে অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করবেন। আল্লাহ পাক আমাদের ঘাট থেকে এই স্বৈরাচার চলে গিয়েছে, এই স্বৈরাচারের কোনো চিহ্ন, নাম, এমনকি তাদের কোনো মাইল ফলক যেন বাংলার জমিনে থাকে না এবং থাকবেও না ইনশাল্লাহ। তাই আমরা ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।